টোপ এখনো খাইনি নাকি আঙ্কেল?
না,
জঙ্গলের ভিতরে মাছ কার খাচ্ছে কার খাচ্ছে না ঠিক নাই। মাছ লড়ছে কেমন?
মাছ লড়ছে না তেমন।
লড়ছেও না। শ্যাওলাতে সব কি হয়ে গেছে, এর আগে তো শ্যাওলা ছিল না এরকম, প্রচুর শ্যাওলা বাই দিচ্ছে নদীতে। চা বাইধে গেল নাকি?
হুম।
এ আর এক প্যারা ফরেস্টে মাছ মারা, বাইধলেই বড়শি শেষ, মানে কালা গোলা নষ্ট।
আমি আসি না, ওই ভাই বলে চলেন বেরিয়ে আসি।
ওই দাদার সাথে ও
আমার ঠিক না।
রিসিভ সব, তার মানে আপনি প্রথম আজ।
হুম। আর এক অ্যাঙ্গেল এলে সমস্যা। কটা ফেটে এলো।
রাজশাহী প্রেমতলী ফরেস্টে এই যে নদীতে দেখুন প্রচুর গাছপালা পড়ে আছে। হুম, আর এই জায়গাতে প্রচুর মাছ থাকে, বড় বড় মাছ। আপনাদের তো একটু আগে দেখালাম, একজন মাছ পেয়েছে দুইটা। সামনে দেখি কে মাছ মারছে। আর পুরা সুন্দরবনের মতন জঙ্গল দেখতে পাচ্ছেন আপনারা, গাছ কেমনভাবে আছে সব পড়ে। ওই লোক আসেনি নাকি আজ? সেদিন আসছিল, এর আগে আসছিল তো, আসছিল দেখলাম ওই একাই। আজ খাইনি নাকি একটা? বড় না ছোট?
নিচে যান, নিচে একটা আট কেজির জন্য আছে।
তাই ঘুরে আসি তাহলে।
একবারে নিচে
বড় মাছের একটা
ওখানে একটা পাবেন কেজি দুয়েক, আর ওই নিচে যান একটা আট কেজি। আমি ওখান থেকে এসে কেবল ছিটতে
আটকে জেলার কাছ থেকে কতক্ষণ আগে পাইছে ওই?
এই আধা ঘন্টা আগে।
তাহলে ঘুরে আসি।